ছোটবেলা থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কাজেই অসফল হইনি, সফলতা কম বেশি পেয়েছি। আল্লাহর রহমতে এবং ময়মুরব্বির দোয়ায় বিশাল বড় একটা কাজের সফলতার দ্বার প্রান্তে অবস্থান করছি। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চানগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। সকলের দোয়া এবং আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় আমার দেবরের এঙ্গেজমেন্ট আজকে। তো তার জন্য আমরা আসছি। বাড়ি থেকে কয়েকজন ময়মুরব্বী এসেছে বউকে একটা নিশান দেওয়ার জন্য। তো আমার দেবর এবং আমার যা, যে এখনও হয়নি, আমার যা ইনশাল্লাহ করে হবে। তো আমাদের পারিবারিকভাবে ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের বউকে এঙ্গেজড করে নিলাম। এঙ্গেজমেন্টের পরে গিয়ে কেনাকাটা শুরু হয়ে গিয়েছে আকদের জন্য। তাই আমরা কিছু কেনাকাটা করেছি। আকদে যেহেতু কোনো ধরনের অনুষ্ঠান হবে না, তো আমরা ছোটোখাটো একটা ডালা সাজাবো, তার জন্য মার্কেট থেকে কিনে এনেছিলাম একটা শাড়ি। মাশাআল্লাহ খুব সুন্দর শাড়িটা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কালারটাও সুন্দর মতো অ্যাকুরেটলি আসছে। এরপরে ব্লাউজ পেটিকোট আমাদের দোকান থেকে বানিয়ে দিয়েছি। ব্লাউজটা দেখেন অনেক সুন্দর হয়েছে। ব্লাউজটা শিলানোর জন্য একটু কষ্ট হয়েছিল, যেহেতু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজের কাপড় কম দেওয়া থাকে। খুব কষ্ট করে অন্য কাপড় নিয়ে একটু ডিজাইন করে বানালাম। আমাদের বউ কিন্তু অনেক পছন্দ করেছে, সবাই অনেক পছন্দ করেছে। আপনারা জানেন আমার টেলারিংয়ের দোকান আছে, ওখানেই বানানো হয়েছে বউয়ের ব্লাউজ পেটিকোটগুলা। এবার বলি, বিশাল বড় একটা কাজে সফলতার দ্বার প্রান্ত মানে আমি, নিলয়ের আম্মু এবং আমাদের বউয়ের চাচি, যিনি আমার বান্ধবী, আমরা একদিন বসে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে আমরা ওখানে বলছিলাম একটা মেয়ে দেখিয়ে দেন আমার দেবরের জন্য। আমার দেবর যেহেতু দেশের বাইরে থেকে আসছে, তাকে বিয়ে করাবো বলে আমরা মনস্থির করেছি। তো সেই কথা বলতে বলতে হঠাৎ করে উনি বলল ওনার একটা ভাইয়ের মেয়ে আছে, ওটা দেখানো যাবে কি না। তো যেই কথা সেই কাজ, ওখান থেকে আসলে আত্মীয়তা শুরু আমাদের। তো ওনার থেকে ছবি দেখে আমার দেবরের ছবি ওনারা দেখেছে, আমি মেয়ের ছবি দেখেছি। তো তার মধ্যে একটু ছোটোখাটো একটা কথা পাকাপাকি হলো, দেখা দেখির মাধ্যমে ছেলে মেয়েতে দুজন দুজনকে পছন্দ করেছে। আমরা মেয়ে পছন্দ করেছি আর মেয়ের পক্ষ আমাদেরকে পছন্দ করেছে। দুই পরিবারের সম্মতিতেই তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। আকদ হয়ে গিয়েছে মাশাআল্লাহ করে।
জানুয়ারির দশ এবং পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ করে বিয়ের বাকি আনুষ্ঠানিকতা শেষ হবে। তো সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, পারিবারিক যদি সম্মতি থাকে। আর এই যে আমি বিয়ের আকদের ডালাটা সাজিয়েছি, আমার ভাইয়ের আকদের ডালা সাজিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও যদি পছন্দ করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলে নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনেই যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডালাটা কেমন সাজিয়েছি আপনাদের পছন্দ হয়ে কি হয়েছে কিনা কমেন্টে জানাবেন। আর নিচে আমার আরেকটা দেবর এসে দাঁড়িয়ে আছে, অরবিন, আমরিন, নিলয়, নোয়াসির, ওরা যাচ্ছে বিয়ের তত্ত্ব নিয়ে। আসরের পরে যখন আকদ হয়েছিল, এটা আমাদের চানগাঁও আবাসিকের মসজিদ। অরবিনকে মোবাইল দিয়েছিলাম কিছু ভিডিও করে আনার জন্য আকদের, তো সেই ভিডিওগুলো করে এনেছে। এই ভিডিওগুলো আমিও আগে দেখিনি, আপনাদের সাথে আমিও দেখে নিচ্ছি। অরবিন যেহেতু ভিডিওর এডিটটা করেছে। আমাদের গ্রামের বাড়ি থেকে, বউয়ের গ্রামের বাড়ি থেকে সবাই এসেছে, সমাজের মানুষ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।